Welcome viewers, viewers, আপনারা দেখতে পাইতরা কালাছড়া বাজারের এই দৃশ্যটা সম্পূর্ণ। আর দেখইন একটা গাড়ি সামনে কিভাবে গাড়ি জলের ভিতর দিয়াও যার। আর সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবা, আমি আপনাইন্তরে দেখাইয়ার ঘুরি ঘুরি। পুরা জল আর জল হয়ে গেছে দোকানের মধ্যে। আর এখানে আমি বর্তমানে কালাছড়া মসজিদর গেটের সামনে আছি। আর এখানে অনেক জল আপনারা দেখতে পাইতরা কালাছড়া বাজারর। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমার দেখবা, দেখইন কি অবস্থা এই বাজারর। আর হঠাৎ করিয়া আমি সকাল 9টায় আসলাম এখানেও, কিন্তু কোনো জল আসলো না। হঠাৎ করিয়া জল, নদীর জল বাইর হইয়া আইতেছে। আর অনেক লোক এখানেও সামনে দেখি আর মাছ ধরার লাগিয়াও বাইর হইছেন। আপনারা যারা আমার এই লাইভটা দেখরা, লাইভটা অবশ্যই শেয়ার করবা। আপনারা যে যেখান থেকে লাইভটা, ভিডিওটা আমার দেখরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। আপনারা দেখুন দৃশ্যটা কি অবস্থা হইছে।